যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়। পথে চলতে গেলে গর্ত আসতে পারে, পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়েই মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready.
আর বাঁচার কোনো রাস্তা রইল না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Plan A, plan B, plan C, plan D, কোনো প্ল্যানই আর কাজ করবে না। পুজোর মুখে কার্যত রাজ্য সরকারের মুখে কষিয়ে থাপ্পড় মারলেন জাস্টিস অমৃতা সিনহা। তার বেঞ্চে একটি মামলা যায় এবং সেই মামলায় এমন রায় তিনি দিয়েছেন, তৃণমূলের এখন ত্রাহি ত্রাহি অবস্থা। আজকে সেটা নিয়ে আলোচনা করব, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেটা নিয়ে শুরু করেছিলাম, পুজোর মুখে তৃণমূলের জন্য বিরাট বড় এক দুঃসংবাদ। আর এই দুঃসংবাদ শোনালেন হাইকোর্টের বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা। গ্রুপ সি এবং গ্রুপ ডি কে এই তৃণমূল সরকার ঠিক করেছিল, যারা গ্রুপ সি গ্রুপ ডি চাকরি চলে গিয়েছে তাদেরকে ভাতা দেবে। গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য যথাক্রমে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকা। এই মামলাটি হাইকোর্টে ছিল এবং কয়েকদিন আগে জাস্টিস অমৃতা সিনহা জানিয়ে দিয়েছেন এই ভাতা এখন দেওয়া যাবে না। তিরিশে জানুয়ারি পর্যন্ত এই ভাতার উপরে তিনি স্থগিতাদেশ জারি করেছেন। কার্যত তৃণমূল সরকারের মুখে সপাটে চড় মেরেছেন তিনি। আর তাই মাথা চাপড়ে চাপড়ে কাঁদা ছাড়া এখন আর কোনো উপায় নেই তৃণমূল সরকারের কাছে। এই ঘটনা বলার আগে, মানে এই যে বিচারপতি যে রায় দিয়েছেন, এর প্রেক্ষাপটটা একটু বলি আপনাদের। এই যে ছাব্বিশ হাজার চাকরি গিয়েছে দু হাজার ষোলো সালের দুর্নীতির কারণে, এদের মধ্যে শুধু শিক্ষক শিক্ষিকা ছিলেন তা কিন্তু নয়, ছিল বেশ কিছু সংখ্যক গ্রুপ সি এবং গ্রুপ ডির চাকরিজীবীরাও, তাদের চাকরিও চলে যায়। তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, আহা গো, এদের চাকরি চলে গিয়েছে, এদের আমরা ভাতা দেব প্রতি মাসে। যা নিয়ে মামলা হয় আদালতে। তখন জাস্টিস অমৃতা সিনহা জানতে চান কিসের ভিত্তিতে দেওয়া হবে এই ভাতা, কেন পাবেন তারা এই ভাতা, বাড়িতে বসে বসে কাজ না করে ভাতা পেয়ে যাবেন। আর এই যে কুড়ি হাজার পঁচিশ হাজার এই যে প্যারামিটার সেট করা হয়েছে ভাতা দেওয়ার জন্য, এটাই বা কিসের ভিত্তিতে নির্ণয় করা হয়েছে, যার কোনো সদুত্তর রাজ্য সরকার আদালতে দিতে পারেনি। ফলে এই মামলাটি পিছিয়ে যায়। মামলার শুনানি দ্বিতীয় পর্বের কিছুদিন আগেই ছিল এবং তখনও রাজ্য সরকারের কাছে কোনো উত্তর ছিল না। কাজেই এই ভাতার উপরে স্থগিতাদেশ জারি করেন জাস্টিস অমৃতা সিনহা। তিনি জানিয়ে দেন তিরিশে জানুয়ারি পর্যন্ত কোনো ভাতা দেওয়া যাবে না।
এবার আসি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই যে plan A, plan B, plan C, plan D, যেটা দিয়ে শুরু করেছিলাম ভিডিও, কি তার প্ল্যান ছিল? বারবার তিনি কিরকম ভাবে ভাঁওতাবাজি দিয়েছেন শিক্ষক শিক্ষিকাদের, বারবার তিনি মিথ্যের জাল বুনেছেন, তিনি প্রতারণা করেছেন। প্রথমে তার প্ল্যানে টাকা নিয়ে তৃণমূলের দলের লোকেদের কাজে লাগিয়ে চাকরি দেওয়া। এই কাজে বিভিন্ন জায়গায় আমরা দেখেছিলাম তৃণমূলের সৎরঞ্জন, অসৎ রঞ্জন, বিভিন্ন জায়গায় এজেন্ট নিয়োগ হয়েছিল। তৃণমূলের শিক্ষামন্ত্রী, মানে আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি তো জেল খাটছেন এখন এই কারণেই। তো প্রথমে টাকার বিনিময়ে চাকরিগুলোকে দিয়ে দেওয়া হলো। তারপর যখন এই দুর্নীতির কথা সামনে এলো, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বিচারপতি যিনি হাইকোর্টে আছেন তিনি রায় ঠিক দেননি, আমরা এর বিরুদ্ধে রিভিউ পিটিশন করব, আমরা সুপ্রিম কোর্টে যাব, আপনারা ভয় পাবেন না, আপনারা চাকরি চালিয়ে যান। দেখুন মুখ্যমন্ত্রী কি বলেছিলেন।
কোর্টে গরমের ছুটি পড়ে গেছে, অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে মে মধ্যে করতে হবে, নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেটাকে গ্রহণ করব। দুটো অপশানই আমরা ওপেন রেখেছি।
এরপর সুপ্রিম কোর্টে যায় সেই মামলা এবং সেই মামলায় হাইকোর্টের রায় বহাল থাকে। ছাব্বিশ হাজার চাকরি চলে যায়, রাতারাতি মাথার উপর থেকে তাদের ছাদ চলে যায়। কেবলমাত্র মুখ্যমন্ত্রীর মিথ্যাচারিতা এবং তৃণমূলের দুর্নীতির কারণে চাকরি হারান যোগ্য চাকরি প্রার্থীরা। মুখ্যমন্ত্রী তখনও ভাঙবো কিন্তু মচকাবো না। তিনি কি বলছেন যে মানবিক দিক থেকে আমাদের এটা ভেবে দেখতে হবে। ওই যে বলছিলাম প্ল্যান বি, প্ল্যান সি, দেখুন মুখ্যমন্ত্রী কিরকম ছল চাতুরির আশ্রয় নিয়ে তখনও তিনি অরণ্য রোদন করে চলেছেন।
As a citizen of this country I have every right. আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না। আমাদের নিয়ম হচ্ছে judiciary, we cannot criticise the জাজ as such, but I have I can express some opinion about the verdict from the humanitarian point of view, মানবিকভাবে। আশা করি আপনারা এটাকে ডিস্টর্টেড করবেন না।
আর মুখ্যমন্ত্রীর এই ছলনা, ছল চাতুরির ফলে প্রাণ গেছে একের পর এক শিক্ষকের। তাদের পরিবারের লোক বলছেন এদের মৃত্যুর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকার। দেখুন তাদের পরিবারের সেই বুক ফাটা আর্তনাদ, তাদের পরিবারের সেই কান্না।
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি।
এরপর যেটা বলছিলাম, একের পর এক শিক্ষক মারা যাচ্ছেন, শিক্ষকরা রাস্তায় পড়ে রয়েছেন। তারপর মুখ্যমন্ত্রী বলছেন ওই যে plan C plan D A B তো আলোচনা করলাম, মুখ্যমন্ত্রী বলছেন কোনো চিন্তা নেই, আমি আপনাদেরকে চেষ্টা করব গ্রুপ সি গ্রুপ ডি যাতে চাকরি দেওয়া যায়। মানে এতদিন আপনারা স্কুলে পড়াতেন, চক ডাস্টার হাতে ক্লাসরুমে গিয়ে ছেলে মেয়েদের শিক্ষা দিতেন, এখন থেকে আপনারা স্কুলের ঘন্টা বাজাবেন। সেরকমই আলোচনা মুখ্যমন্ত্রী করেছিলেন, আপনাদের সেটাও ভিডিও দেখাবো। কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, এই যে মুখ্যমন্ত্রী বলছেন না গ্রুপ সি গ্রুপ ডি চাকরি দেব, এটাও সম্পূর্ণরূপে ভাওতাবাজি। কারণ খুব শীঘ্রই এই মামলার পরবর্তী শুনানি মানে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগেও কিন্তু বিপুল দুর্নীতি হয়েছিল, আর সেই মামলার শুনানি হাইকোর্টে কিছুদিনের মধ্যেই হবে এবং তাতেও চাকরি যাবে আরো বেশ কয়েক হাজার চাকরি প্রার্থীর। আর এই যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা, এটা তো কেউ interview এর মাধ্যমে সিভি জমা দিয়ে হয় না, তাদেরকে রীতিমতন পরীক্ষা দিতে হয়, তারপরে চাকরি পাওয়া যায়। তাহলে মুখ্যমন্ত্রী কি করে বলছেন আপনাদের আমি চাকরি দিয়ে দেবো তো গ্রুপ সি গ্রুপ ডি তে, কোনো অসুবিধে নেই? তাহলে কি এখানেও একটা দুর্নীতির আরো একটা জাল তিনি বুনে রাখার চেষ্টা করছেন? কি মনে হয় আপনাদের? জানান কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।